ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লাইলাতুল কদরে কোরআনকে নাজিল করেছি। এই কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে নাজিল করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কদর বলেই শেষ করে দিলেন, কিন্তু এই কদর কি জিনিস, এই কদরের রজনী কি, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরও বেশি গুরুত্ব বোঝানোর জন্য, আরও বেশি মাহাত্ম্য বোঝানোর জন্য, আরও বেশি আগ্রহের জন্য আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবী আপনি কি জানেন যে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, ওই লাইলাতুল কদরটা কি জিনিস? বলেন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর কি? কদর শব্দের অনেকগুলো অর্থ আছে। এক নম্বর অর্থ হলো মর্যাদা। মুফাসসিরিনে কেরাম বলেন, এই রাতে যারা ইবাদত বন্দিগি করবে তাদেরকে আল্লাহ পাক মর্যাদা দান করবেন, শ্রেষ্ঠত্ব দান করবেন। অথবা এই রাতে যারা ইবাদত বন্দিগি করবে, এই রাতের ইবাদত বন্দিগি অন্যান্য রাতের চেয়েও অনেক বেশি শ্রেষ্ঠ এবং মর্যাদাপূর্ণ হবে। কদরের আরেক অর্থ হচ্ছে তকদির। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের তকদির লিপিবদ্ধ করেন, অর্থাৎ আগামী এক বছর সে কি করবে না করবে, কি খাবে, কোথায় যাবে, ওই ব্যক্তির আগামী এক বছর মৃত্যুর পরোয়ানা আছে কিনা, কতদিন পর্যন্ত সে বাঁচবে, এই সব কিছু লিপিবদ্ধ করে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের হাত পর্যন্ত পৌঁছিয়ে দেন। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রত্যেকটি মানুষের সাথে একজন দুইজন নয়, দিনে রাত্রে 24 ঘন্টা আপনার আমার সাথে 18 জন ফেরেশতা ডিউটি করে। আবার অন্য এক বর্ণনা এসেছে 24 জন ফেরেশতা ডিউটি করে, দিনে 12 জন, রাতে 12 জন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে হেফাজত করার জন্য, তোমাদেরকে দেখে শুনে রাখার জন্য, তোমাদের খেদমতের জন্য, তোমাদের খেদমতে আমি নিয়োজিত রেখেছি অসংখ্য অগণিত ফেরেশতা, যারা আল্লাহ পাকের নির্দেশে তোমাদের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে তোমাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন। এই যে ফেরেশতা আছে, আপনার আমার যে যারা ডিউটি করে, এই ডিউটিরত ফেরেশতাদের একজন সর্দার আছে। এই সর্দারের হাতে কদরের রাতে আল্লাহ পাক আপনার আমার সমস্ত বাজেটগুলো পেশ করে দেন। আগামী এক বছর এই ব্যক্তি কি করবে না করবে, কোথায় যাবে না যাবে, কি খাবে না খাবে, জমিনে কতটুকু বৃষ্টি হবে, এই বৃষ্টি দ্বারা সে কতটুকু উপকৃত হবে, তার ক্ষেতের মধ্যে কতটুকু বৃষ্টি হবে, এই বৃষ্টি দ্বারা সে কতটুকু রিজিক বা তার বৃদ্ধি পাবে, ওই ব্যক্তির বৃষ্টির মাধ্যমে তার কি কি ফায়দা হবে, আবার বৃষ্টির মাধ্যমে কি কি ক্ষতি হবে, এই ব্যক্তির কি মৃত্যু এই বছর হবে কিনা, যদি হয় কোন অবস্থায় হবে, কিভাবে হবে, ওই ব্যক্তির সব কিছু পরোয়ানা আল্লাহ পাক সূরাতুল কদরের রজনীতে, এই লাইলাতুল কদরের রজনীতে আল্লাহ পাক আপনার আমার দায়িত্বে নিয়োজিত ফেরেশতার হাতে উঠিয়ে দেন, ফেরেশতার হাতে উঠিয়ে দেন।
ফেরেশতার হাতে উঠিয়ে দেন।
কদরের আরেক অর্থ হচ্ছে সংকীর্ণ।
কদরের আরেক সংকীর্ণ।
সংকীর্ণ কি?
সংকীর্ণ কি?
যে এই কদরের রজনীতে আসমান থেকে এত পরিমাণে ফেরেশতা জমিনে অবতরণ করে যে জমিনের মধ্যে পা ফেলানোর জায়গা থাকে না।
যে এই কদরের রজনীতে আসমান থেকে এত পরিমাণে ফেরেশতা জমিনে অবতরণ করে যে জমিনের মধ্যে পা ফেলানোর জায়গা থাকে না।
বলেন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে কি পা ফেলানোর জায়গা থাকে না।
জমিনের মধ্যে কি পা ফেলানোর জায়গা থাকে না।
এরা কি করে নেমে?
এরা কি করে নেমে?
কয় এরা নেমে যারা জিকির করে, নামাজ পড়ে, যারা আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করে, জিব্রাইল আলাইহিস সালাম সহ এই ফেরেশতারা বান্দাদের সাথে মুসাফাহা করে, মুআনাকা কুলাকুলি পর্যন্ত করে।
এরা নেমে যারা জিকির করে, নামাজ পড়ে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, জিবরাইল আলাইহিস সালাম সহ এই ফেরেশতারা বান্দাদের সাথে মুসাফাহা করে কোলাকুলি পর্যন্ত
বলেন সুবহানাল্লাহ। এই কদরের রজনী সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
এই কদরের রজনী সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন,
আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
আপনি কি জানেন লাইলাতুল কদর কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, লাইলাতুল কদর মিন আলফি শাহর, যে এই কদরের রজনী মাসের চেয়েও সুবহানাল্লাহ।
যে এই কদরের রজনী এটা হাজার মাসের চেয়েও উত্তম। বলেন সুবহানাল্লাহ। হাজার মাসের সমপরিমাণ বলা হয় নাই, হাজার মাসের সমপরিমাণ বলা হয় নাই।
হাজার পরিমাণ বলা হয় নাই, হাজার মাসের পরিমাণ বলা হয় নাই।
আমি যদি বলি যে আপনার কাছে যেটা আছে আমার কাছে এটা আছে, সমপরিমাণ আমরা উভয় কি করি?
আমি যদি বলি যে আপনার কাছে যেটা আছে আমার কাছে এটা আছে, সমপরিমাণ আমরা উভয় পরিবর্তন করি, এটা হবে সমপরিমাণ।
পরিবর্তন করি, এটা হবে সমপরিমাণ। কিন্তু আল্লাহ পাক বলছেন যে কদরের রজনী এটা হাজার মাসের চেয়েও উত্তম।
আল্লাহ পাক বলছেন কদরের রজনী এটা মাসের চেয়েও উত্তম, তার মানে হাজার মাসের অনেক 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 বেশি।
তার মানে হাজার মাসের চেয়েও অনেক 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 বেশি। বলেন সুবহানাল্লাহ।
হাজার মাসে 83 বছর 4 মাস, হাজার মাসে 83 বছর 4 মাস।
4 মাস।
যে 83 বছর 4 মাস, এই 83 বছর 4 মাসের মধ্যে আরো কদর আছে না নাই?
4 মাস, কদর আছে না নাই?
কথা কন না। এইভাবে যদি আপনি হিসাব করেন তাহলে যে ব্যক্তির জীবনে একটা কদর পেয়ে গেল, ওই ব্যক্তি বনি ইসরাইলের তো এরা তো 2000 3000 বছর 4000 বছর বাঁচত, কিন্তু যে ব্যক্তির জীবনে একটা কদর পেল ওই ব্যক্তি হাজার হাজার বছর ইবাদতের সওয়াব পেয়ে যাবে।
হিসাব করেন পেয়ে গেল
বলেন সুবহানাল্লাহ। আরবের একটা প্রথা হচ্ছে আলফুন মানে হাজার, আলফুন মানে কি হাজার।
কথা হচ্ছে মানে হাজার, মানে কি হাজার, আরবরা
কিন্তু আরবরা হাজারের অধিক কথা বোঝানোর জন্য হাজার হাজার, আমরা বলি না আজকে যে মিছিলে মানুষ হয়েছে হাজার হাজার মানুষ, শত শত মানুষ, শত শত মানে কি 100?
হাজার, আমরা বলি হাজার হাজার শত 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 মানে কি 100?
কথা কয় না, শত শত কি 100?
কি 100?
হাজার হাজার মানে কি 1000?
মানে কি 1000?
না, হাজার হাজার। এই হাজার হাজার বুঝাইতে গিয়ে আরবরা আলফুন শব্দ ব্যবহার করে।
এই হাজার হাজার বুঝাইতে গিয়ে আরবরা শব্দ ব্যবহার।
তাহলে কদরের এক রাত্রি হাজার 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 মাসের চেয়ে উত্তম।
কদরের এক রাত মাসের
সুবহানাল্লাহ। কদরের এক রাত্রি হাজার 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 মাসের চেয়ে কি উত্তম?
কদরের এক রাত হাজার মাসের চেয়ে কি
বলেন সুবহানাল্লাহ। এই কদরের রজনীতে
রজনীতে
ফেরেশতারা কি করে?
ফেরেশতারা কি করে?
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর।
কুল্লি আমর,
যে রূহ জিবরাইল আলাইহিস সালাম সহ, তিনি সহ ফেরেশতারা জমিনের মধ্যে নেমে আসেন।
আলাইহিস সালাম সহ নেমে আসেন।
মিন কুল্লি আমর, প্রত্যেক বিষয়ের সমস্ত কিছু লিপিবদ্ধ তাদের হাতে দেয়া দেওয়া হয়, সব কিছুর সিদ্ধান্ত তাদের হাতে দেয়া দেওয়া হয়।
কুল্লি আমর, বিষয়ের সমস্ত কিছু হাতে দিয়ে দেওয়া হয়, কিছুর সিদ্ধান্ত হাতে দিয়ে দেওয়া হয়।
আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার আগামী এক বছরের বাজেট সব কিছু তার মধ্যে উল্লেখ থাকে।
পক্ষ থেকে বান্দার আগামী সব কিছু তার মধ্যে উল্লেখ।
এই রাতি যেটা হবে, এই রাত সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত শুধু শান্তি শান্তি আর শান্তি বলেন সুবহানাল্লাহ।
এই রাতে যেটা হবে, এই রাত সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত
এত গুরুত্বপূর্ণ একটি রাত,
একটি রাত
এটা কবে হবে?
এটা কবে হবে?
উলামায়ে কেরাম বলেন বছরের যে কোনো দিন হতে পারে, কেউ কেউ বলেছেন বছরের যে কোনো দিন, তবে অধিকাংশের মত হচ্ছে রমজান মাসে হয়।
উলামায়ে কেরাম বলেন বছরের যে কোনো দিন হতে পারে, বছরের যে কোনো দিন। অধিকাংশের মত হচ্ছে রমজান মাসে কোন মাসে হয়?
কোন মাসে হয়? জুড়ে বলেন কোন মাসে?
বলেন কোন মাসে?
রমজান মাসে হয়।
রমজান মাসে হয়।
রমজান মাসে কখন হয়?
মাসে কখন হয়?
অধিকাংশের মত হচ্ছে রমজান মাসের শেষ দশকে হয়।
অধিকাংশের মত হচ্ছে শেষ দশকে হয়।
রমজান মাসের শেষ দশকে হয়।
রমজান মাসের
শেষ দশকে জোর বেজোর আছে, বেজোরে না জোরে?
শেষ দশকে বেজুড়ে না জুড়ে?
অধিকাংশের মত হচ্ছে শেষ দশকের বেজোর রাত্রিগুলোতে আল্লাহ নবী বলেন তাহারু লাইলাতাল কদরি যে তোমরা কি করো, লাইলাতুল কদরকে তালাশ করো রমজান_মাসের শেষ দশকের বেজোর রাত্রিগুলোতে, বেজোর রাত্রিগুলোতে কি করো তোমরা রমজানে এই শবে কদরকে তালাশ করো।
অধিকাংশের মত হচ্ছে শেষ দশকে গুলোতে আল্লাহ নবী বলেন তোমরা কদরকে তালাশ করো। শেষ দশকের বেজুর রমজানে এই শবে কদরকে তালাশ, কদরকে কি করো?
শবে কদরকে কি করো? তালাশ করো।
তালাশ।
রমজানের বেজুর শুরু হবে আগামী বৃহস্পতিবার।
রমজানের বেজুর শুরু হবে আগামী বৃহস্পতিবার।
আগামী বৃহস্পতিবার 21শে কি মার্চ না, 21শে মার্চ 20শে রমজান, 21শে মার্চ 20শে রমজান, অর্থাৎ আগামী বৃহস্পতিবার রাত, এটা হচ্ছে 21তম রাত, রমজানের 21তম রাত।
আগামী বৃহস্পতিবার 21শে কি মার্চ না, 21শে 20শে রমজান, 21শে মার্চ 20শে রমজান, অর্থাৎ আগামী বৃহস্পতিবার রাত, এটা হচ্ছে 21 রমজানের 21তম রাত।
এই রমজানের 21তম রাত থেকে 21, 23, 25, 27, 29, 27, 29।
এই রমজানের 21তম রাত থেকে 21, 23, 25, 27, 27, 29।
যদি রমজান আপনার যদি 29টা হয় তো 29তম দিবস, অর্থাৎ 5টা রজনী।
যদি রমজান আপনার যদি 29টা হয়, 29তম দিন, কয়টা রজনী?
কয়টা রজনী? 5টা রজনী যদি কোনো ব্যক্তি এই শবে কদরকে তালাশ করে, তা আল্লাহ পাক তার ভাগ্যে শবে কদর দিয়ে দিবেন।
5টা রজনী যদি কোনো ব্যক্তি এই শবে কদরকে তালাশ করে, আল্লাহ পাক তার ভাগ্যে শবে কদর দিয়ে দিবেন।
বলেন সুবহানাল্লাহ। এই শবে কদর এত গুরুত্ব ছিল
এই শবে কদর ছিল
যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদর পাওয়ার জন্য ওনার গোটা জীবন
নবী এই শবে কদর পাওয়ার জন্য গোটা জীবন তিনি সারা জীবন ইতিকাফ করেছেন।
তিনি সারা জীবন এতেকাফ করেছেন। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
রমজানের শেষ দশকে তিনি কি করেছেন?
রমজানের শেষ দশকে তিনি কি করেছেন?
এতেকাফ করেছেন।
ইতিকাফ করেছেন।
শেষ জীবনে একদম শেষ বছরে 20 দিন এতেকাফ করেছেন।
শেষ জীবনে একদম শেষ বছরে 20 দিন ইতিকাফ, কয়দিন?
কয়দিন? 20 দিন এতেকাফ করেছেন।
20 দিন ইতিকাফ করেছেন।
শুধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ আছে?
শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ আছে?
কি কন?
কি কর?
আল্লাহ নবী কোনো গুনাহ আছে?
আল্লাহ নবী কোনো গুনাহ আছে?
ভুল আছে?
ভুল আছে?
ত্রুটি আছে?
ত্রুটি আছে?
কোনো ধরনের কি মর্যাদায় কমতি আছে?
কোনো ধরনের কি কমতি আছে?
সর্বশ্রেষ্ঠ মহামানব, মহামনীষীর মনীষী, তিনি শবে কদর পাওয়ার জন্য প্রতি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন।
সর্বশ্রেষ্ঠ মহামানব, মনীষীর মনীষী, তিনি শবে কদর পাওয়ার জন্য প্রতি রমজানের শেষ দশকে ইতিকাফ সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আর আমরা নাদানের নাদান, গাধার গাধা, নির্বোধের নির্বোধ, দুর্ভাগার দুর্ভাগা।
নাদানের নাদান, গাধার গাধা, নির্বোধের নির্বোধ, দুর্ভাগার দুর্ভাগা।
রমজান যত যেতে থাকে আমলের সংখ্যা পরিধি আমাদের তত কমতে থাকে।
রমজান যত যেতে থাকে আমলের সংখ্যা পরিধি আমাদের তত কমতে থাকে।
কথা কন না?
কথা কন।
রমজান যত যেতে থাকে আমলের পরিধি সংখ্যা কি তত কমতে থাকে।
রমজান যত যেতে থাকে আমলের পরিধি সংখ্যা তত কমতে থাকে।
কয়টা বাজে?
কয়টা বাজে? 12টা 50।
12টা 50। কয়টা বাজে ভাই?
ভাই 12টা।
12টা 50। রমজানের দ্বিতীয় জুমা।
রমজানের দ্বিতীয়, রমজানের আর মুসল্লিদের কি অবস্থা?
রমজানের কি দ্বিতীয় জুমা। আর মুসল্লিদের কি অবস্থা? সব কাজে ব্যস্ত।
সব কাজে ব্যস্ত,
সব কি ভাই কাজে ব্যস্ত। সময়ের দাম আছে তো। মসজিদে বসে সময় নষ্ট করবে নাকি?
তো মসজিদে বসে সময় নষ্ট করবে নাকি?
এত বড় বেওকুফ আমরা হইছি নাকি?
হইছি নাকি?
কথা কন না।
কথা কন না।
আমরা কি এত নির্বোধ?
আমরা কি এত নির্বোধ?
মসজিদে বসে সময় নষ্ট করব?
মসজিদে বসে সময় নষ্ট করবো, 500 টাকা ইনকাম।
দোকানে 5 মিনিট দিলে 500 টাকা ইনকাম। তোমার টাকা পয়সা তুমি কবরে নিয়ে যাইও।
টাকা পয়সা কবরে নিয়ে যায়।
ডান্ডা যেদিন পড়বে ওই দিন বুঝতে পারবা মসজিদে বসার মূল্যায়ন কত বেশি।
মসজিদে বসার মূল্যায়ন কত বেশি।
যেদিন ডান্ডা পড়বে ওই দিন বুঝতে পারবেন মসজিদের এক মুহূর্ত আপনার বাহিরের সময়ের হাজার মুহূর্ত থেকে উত্তম।
যেদিন ডান্ডা পড়বে ওই দিন বুঝতে পারবেন মসজিদের এক মুহূর্ত আপনার বাহিরের সময়ের হাজার
বলেন সুবহানাল্লাহ। মসজিদে যে ব্যক্তি আসলো, বসে থাকলো, একবারও সুবহানাল্লাহ বলে নাই, জিকির করে নাই, নামাজও পড়ে নাই, শুধু ইমামের জন্য অপেক্ষা করছে, জামাতের জন্য অপেক্ষা করছে, পরস্পর কথাও বলে নাই, দুনিয়াবি কোনো কাজকর্ম সে করে নাই, পাথর নিয়ে নড়াচড়াও করে নাই, শুধু চুপচাপ বসে রইল।
মসজিদে যে ব্যক্তি আসলো, বসে থাকলো, একবারও সুবহানাল্লাহ বলে নাই, জিকির করে নাই, নামাজও পড়ে নাই, শুধু ইমামের জন্য অপেক্ষা করছে, জামাতের জন্য অপেক্ষা করছে, পরস্পর কথাও বলে নাই, দুনিয়াবি কোনো কাজকর্ম সে করে নাই, পাথর নিয়ে নড়াচড়াও চুপচাপ বসে রইল।
আল্লাহ নবী বলেন, সে যতক্ষণ জামাতের জন্য অপেক্ষা করবে ফেরেশতারা তার জন্য ততক্ষণ সব লিখতেই থাকে, লিখতেই থাকে, লিখতেই থাকে।
আল্লাহ নবী বলেন, সে যতক্ষণ জামাতের জন্য অপেক্ষা করবে ফেরেশতারা তার জন্য সব
বলেন সুবহানাল্লাহ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন শবে কদর পাওয়ার জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করেছেন শবে কদর পাওয়ার জন্য।
আর রমজানের শেষ দশকে এই উম্মত শবে কদর পাবে তো দূরের কথা, এই উম্মতের ছেলে মেয়ে নারী পুরুষ মার্কেটে এত পরিমাণে ভিড় করে নামাজ ও ফরজ নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়।
রমজানের শেষ দশকে এই শবে কদর পাবে তো দূরের কথা, এই উম্মতের ছেলে মেয়ে নারী পুরুষ মার্কেটে এত পরিমাণে ভিড় করে নামাজ পর্যন্ত কাজা হয়ে যায়।
অসত্য না সত্য?
সত্য না সত্য?
মার্কেটে, কোন মার্কেটে, কোথায় আপনার এই যে এরকম এত সুন্দর সুন্দর নামাজের ব্যবস্থা আছে, যে পরিমাণে ভিড়, নামাজ পড়বে কোন সময়?
মার্কেটে, কোন মার্কেটে, কোথায় আপনার এই যে এরকম সুন্দর সুন্দর নামাজের ব্যবস্থা, পরিমাণে ভিড়, নামাজ পড়বে কোন সময়?
নামাজ পড়ার সুযোগ নেই।
নামাজ পড়ার সুযোগ নেই।
গেছিলাম কয়েকদিন আগে, এরকম হাতি হাতি বেড়াইন বেটিয়াইন হোটেলের মধ্যে বইয়া খাইতেছে আর মার্কেট করতেছে।
গেছিলাম কয়েকদিন আগে, এরকম বেড়াইন হোটেলের মধ্যে বইয়া খাইতেছে আর মার্কেট।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহিলাদেরটা ভিন্ন, মহিলাদের অসুস্থতা থাকতে পারে, মহিলাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, কিন্তু এরকম তাগড়া তাগড়া এক একজনকে যদি এক পাশে দাঁড় করানো হয় আর হাতিকে যদি এক পাশে দাঁড় করানো হয়, তারপরে হাতির চেয়ে তাকে মোটা তাজা এবং শক্তিশালী হৃষ্টপুষ্ট মনে হবে।
মহিলাদেরটা মহিলাদের অসুস্থতা থাকতে পারে, মহিলাদের থাকতে পারে, কিন্তু তাগড়া তাগড়া হাতিকে যদি এক করানো হয়, তাকে মোটা তাজা এবং শক্তিশালী হৃষ্টপুষ্ট মনে হবে।
এই ছেলেগুলো, এই পুরুষগুলো বসে বসে খাচ্ছে।
এই ছেলেগুলো, এই পুরুষগুলো বসে বসে খাচ্ছে।
কল্পনা করা যায় ভাই?
কল্পনা করা যায় ভাই?
আল্লাহ যে আম করে দুনিয়াতে বাঁচায় রাখছে, এটা তো বহুত।
আল্লাহ যে রাখছে, এটা তো বহুত।
জমিনকে যে আল্লাহ পাক বলছে না যে এদেরকে তুই গিলে ফেল, এটা তো আমাদের সৌভাগ্য।
জমিনকে যে আল্লাহ পাক বলছে না গিলে ফেল, এটা তো সৌভাগ্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও এত বেশি রমজানে ইবাদত বন্দিগি করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ হওয়া সত্ত্বেও এত বেশি রমজানে ইবাদত বন্দেগী করতেন।
আম্মাজান আয়েশা বলেন, আমরা আল্লাহ নবীর পায়ের মধ্যে এরকম টিপ দিতাম, টিপ দিলে আঙ্গুল ঢুকে যাইত, পুরা পা ফুলে যাইত।
আয়েশা বলেন, আমরা আল্লাহ নবীর পায়ের মধ্যে এরকম টিপ দিতাম, টিপ দিলে আঙ্গুল ঢুকে যাইত, পা ফুলে যাইত।
বলেন সুবহানাল্লাহ।
আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার পূর্বাপর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরে আপনি এত ইবাদত বন্দিগি কেন করেন?
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, আপনি এত ইবাদত বন্দেগী কেন করেন?
আল্লাহ নবী বলতেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি কৃতজ্ঞশীল বান্দা হব না যে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন?
আল্লাহ বলতেন, আমি কি বান্দা যে আল্লাহ আমাকে মাফ করে দিবেন, মাফ করে দিলেন, সেই আল্লাহর কৃতজ্ঞতার জন্য তো আরো বেশি বেশি আমার নামাজ এবং ইবাদত বন্দেগী করা।
মাফ করে দিলেন, সেই আল্লাহর কৃতজ্ঞতার জন্য তো আরো বেশি বেশি আমার নামাজ এবং ইবাদত বন্দিগি করা দরকার। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে অবস্থা কি হইত?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ অবস্থা কি হইতো?
জাদ্দা ওয়াসাদ্দাল মিজার, আল্লাহ নবী নিজের কোমরকে গামছা দিয়ে, লুঙ্গি দিয়ে খুব ভালো করে টাইট করতেন।
আল্লাহ নবী নিজের গামছা দিয়ে দিয়ে খুব ভালো করে টাইট টাইট।
আমরা অনেক সময় বলি না, এই যে গামছা বেঁধে কিন্তু লেগে গেছে, গামছা কোমরে বেঁধে নেমে পড়েছে, আজকে আর উপায় নাই।
আমরা অনেক সময় বলি না, এই যে গামছা বেঁধে কিন্তু লেগে গেছে, গামছা কোমরে বেঁধে নেমে পড়েছে, আজকে আর উপায় নাই।
তো গামছা কোমরের মধ্যে বেঁধে যখন মানুষ নামে, তখন সে অনর্গল লাগাতার কন্টিনিউয়াসলি সে কাজ এবং শ্রম দিতে থাকে।
গামছা বেঁধে বেঁধে মানুষ নামে তখন সে অনর্গল লাগাতার কন্টিনিউয়াসলি সে কাজ শ্রম দিতে থাকে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহ নবী শেষ দশকে এরকম করতেন।
আল্লাহ নবী শেষ দশকে এরকম করতেন।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে লাইলাতুল কদর পাওয়ার জন্য এতেকাফ করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে লাইলাতুল কদর পাওয়ার জন্য ইতিকাফ করেছেন ভাই, ইতিকাফ করেছেন।
কি করেছেন ভাই? এতেকাফ করেছেন। আমার বয়স যদি 40 হয়, আমার জীবনে 25টা বছর, 25টা লাইলাতুল কদর চলে গেছে।
আমার বয়স 40 হয়, আমার জীবনে 25টা বছর, 25টা লাইলাতুল কদর চলে গেছে।
কারণ 15 বছরে যদি আমি বালেগ হয়ে থাকি, তাহলে আমার জীবনে কয়টা চলে গেছে?
15 বছরে যদি আমি বালেগ হয়ে থাকি, তাহলে আমার জীবনে কয়টা চলে গেছে?
25টা। কোনো ব্যক্তির 60 বছরের জীবনে তার 45টা চলে গেছে।
25টা। 60 বছরের জীবনে 45টা চলে গেছে।
তো এই 45টা শবে কদর যদি কোনো ব্যক্তি পেয়ে যায়, তো কোনো ব্যক্তি যদি পেয়ে যায়, তাহলে তো হাজার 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 বছরের চেয়েও তার বেশি ইবাদত বন্দিগি তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে।
এই 45টা শবে কদর যদি পেয়ে যায়, কোনো ব্যক্তি যদি পেয়ে যায়, তাহলে তো হাজার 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 চেয়েও তার বেশি ইবাদত বন্দেগী তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।